কোরিয়ান গ্লাস স্কিন পেতে কে না চায়? আমরা সবাই চাই যে আমাদের স্কিনটা হোয়াইটেনিং ব্রাইটেনিং এর পাশাপাশি যদি কোরিয়ান গ্লাস স্কিন পেতে পারতাম তাহলে কেমন হতো। সারা বিশ্বে যতগুলো কান্ট্রি আছে সব দেশের মানুষ কিন্তু চায় যে আমাদের স্কিন, তাদের স্কিনটা যেন কোরিয়ান এবং জাপানিজদের মতো হোক, ফ্ললেস, একদম গ্লাস স্কিন এবং খুব সুন্দর হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন। সো আজকে আপনাদেরকে এমন একটা ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো যারা হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন এবং বর্তমান বিশ্বে হোল বডি হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য যে ট্রিটমেন্টটি সবচেয়ে বেশি প্রচলিত এবং জনপ্রিয় হয়ে উঠেছে, গ্লুটাথিওন ইনজেকশনের ট্রিটমেন্টের কথা বলছিলাম। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে। আজকে আমি আছি বনানী ব্রাঞ্চে অ্যান্ড আমার কাছে আছে এমন একটি কম্বো যেটি ফ্রম মেড ইন কোরিয়ার এবং আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড সিন্ড্রেলা ব্র্যান্ডের একটি Korean glass skin combo, glutathione ইনজেকশনের একটি হোয়াইটেনিং ট্রিটমেন্ট কম্বো। সো দেখতে পাচ্ছেন এই কম্বোর মধ্যে কিন্তু আপনারা তিনটি প্রোডাক্ট একসাথে পেয়ে যাচ্ছেন। আমি প্রথমে দেখিয়ে দিই, এই বিউটিফুল পিঙ্ক হোয়াইট টোনের যে বক্সটি আছে সেখানে আপনারা পাচ্ছেন glutathione injection and white and yellow কম্বিনেশনের যে বক্স আছে সেখানে আপনারা ভিটামিন সি অ্যাসকর্বিক অ্যাসিড পাচ্ছেন এবং এই লম্বা যে বক্সটি আছে সেখানে থিওকটিক অ্যাসিড পেয়ে যাচ্ছেন আপনারা সিন্ড্রেলা ব্র্যান্ডের। সো এই যে glutathione, vitamin C and thioctic acid, এই তিনজনই কিন্তু আপনার অ্যান্টিঅক্সিডেন্ট। সো এই কম্বোতে তিনটি অ্যান্টিঅক্সিডেন্টের উপকারিতা আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন, যারা তিনজনে কম্বাইন্ডলি কাজ করে আপনার স্কিনকে ভেতর থেকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিবে up to 5 to 8 shades অব্দি। Not only that, glutathione আমাদের স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে আপনার স্কিনকে একটি flawless, spotless, beautiful skin provide করছে গ্লুটাথিওন। অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেয় গ্লুটাথিওন। এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে তাকে স্টপ করে দেয়, রিভার্স করে দেয়। আমাদের বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিক সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, ভালো ঘুমোতে হেল্প করছে, এনার্জি লেভেল কিন্তু বুস্ট করে দিচ্ছে গ্লুটাথিওন। সো এই কম্বোতে আপনারা কিন্তু একসাথে 10টা সেশন পেয়ে যাচ্ছেন, অর্থাৎ যেটা আপনার ইজিলি 2.5 মাস পর্যন্ত চলে যাবে। প্রতি উইকে একটা করে সেশন নিতে বলি এবং মিনিমাম কন্টিনিউ করতে বলি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এক একজন ক্লায়েন্ট টু ক্লায়েন্ট এটা ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডি হোয়াইটেনিং এর জন্য এই আমাদের গ্লুটাথিওনের ইনজেকশন গুলো নিতে পারছেন এবং সিন্ড্রেলা ব্র্যান্ডের গ্লুটাথিওন কম্বো ইউজ করে কোরিয়ান গ্লাস স্কিন পেয়ে যাচ্ছেন, পাশাপাশি হোয়াইটেনিং ব্রাইটেনিং তো হচ্ছে না। সো আমাদের আরো যে ব্রাঞ্চগুলো আছে, ঢাকাতে আমাদের হেড অফিস নিউ মার্কেটে অ্যান্ড অ্যানাদার ব্রাঞ্চ আছে কলাবাগান নর্থ ধানমন্ডি। অ্যান্ড আমরা কিন্তু এখন চট্টগ্রামে অ্যাভেলেবল হয়ে গেছে। চট্টগ্রামে আমাদের খুলশিতে ব্রাঞ্চ রয়েছে। আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু সার্টিফাইড ডক্টর এবং নার্স অ্যাভেলেবল রয়েছে। সো পার সেশন ওয়াইজ যদি ট্রিটমেন্ট নিতে চান, অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে চলে আসতে হবে। এবং হোলসেল বা রিটেলার প্রাইসে যদি কম্বোর এই পুরো বক্সটি পারচেস করতে চাচ্ছেন সেটিও পসিবল, অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে নিয়ে নিতে পারছেন।